হ্যালো এভরিওয়ান, আজকে সোনামাকে নিয়ে যাচ্ছি বারাসাত, কারণ আমার একটু আধার কার্ডের কাজ রয়েছে, সেই কাজ করতে। আর আজকে আমার সোনামায়ের কিন্তু থার্ড টাইম ট্রেনে ওঠা, ওই থার্ড টাইম ট্রেনে উঠছে। তো ট্রেনে করে আমরা বারাসাত যাচ্ছিলাম, আর এখন প্রায় বারাসাত ঢুকেও গেছে। এখান থেকে নেমে আমাদের বেশ কিছুটা হেঁটে যেতে হবে। হেঁটে যেতে হবে বলতে আগে আমি যেখানে ডক্টরের চেক আপে যেতাম প্রায় তার কাছাকাছি, মানে ওখান থেকে ডক্টর চেম্বার একটুখানি। তো নেমে এখানে হাঁটা শুরু করেছি, আর এখানে বাবা হাঁটছে তার মেয়েকে নিয়ে। তো গুটি গুটি পায়ে আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে। আর ও এখানটাতে আসলে প্রায় ঘুমিয়েই পড়ে। দেখো আজকেও কিন্তু সোনামার চোখে প্রায় ঘুম, ও ঘুমিয়েই পড়ছে প্রায়। আর একটা জিনিস কি তোমরা খেয়াল করেছো, বাবা আর মেয়ে কিন্তু ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে। তো কাজ সেরে এখন আমরা বেরিয়ে গেছি, যেহেতু ব্যাংকে গেছিলাম ওখানে কোনো ভিডিও অ্যালাউ নেই, সেই কারণে নামার সময় আর কি ভিডিও করেছি। আর এটা হচ্ছে এখন বাড়ি ফেরার পথে ট্রেনে যাচ্ছি আমরা। তো এখানে সোনামা সবে কান্না স্টার্ট করছিল, সেই কারণে আর কি ক্যামেরাটা অন করে ওর সামনে ধরেছিলাম। ও যেহেতু ক্যামেরা যদি দেখে তাহলে ও যতই কাঁদুক না কেন ও চুপ হয়ে যায় আর একটা হাসি দিয়ে দেয়, সেই কারণে কিন্তু ক্যামেরাটা খুলে ওর মুখের সামনে ধরেছিলাম। তো বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন রান্না করতে হবে। তো রান্না করেছি আজকে আলু দিয়ে মুসুর ডাল করেছি পাতলা করে, আর এদিকে করেছি আলু ভাজা, ডিমের মামলেট, আর গাবলাতে রয়েছে ভাত। আর এখানে কড়াইতে বসিয়েছি উচ্ছে ভাজা। আর এখানে দেখো আমি সোনামাকে শুইয়ে রেখেছি, ও মশারি ফশারি টেনে কি অবস্থা দেখছি। আর এখানে ক্যাকটাসটা রয়েছে, ও ক্যাকটাসটার সাথে খেলা করছিল। তো একা একা সমস্ত কাজ সামলাতে গেলে আর কি যেটা হয়, তো ওকে এইভাবে শুইয়ে রেখে আমি সমস্ত কাজ করি। তো চলো আজকের মতো টাটা।